এবার রাসেল ভাইপার ভেবে কিং কোবরাকে পিটিয়ে মারল nangalkot উপজেলার শ্রীরামপুর গ্রামবাসী। সাপটি দেখতে প্রায় সাত ফুট তিন ইঞ্চি লম্বা। তো ওটি জালে, যে মানুষ মাছের জালে নাকি এটা আটকে ছিল। তো রাত্রেবেলা ওটাকে এনে রাস্তার উপরে এনে এলাকাবাসী ওটাকে পিটিয়ে মারলো। পরে দেখে কিং কোবরা। চলুন দেখি বিস্তারিত ভিডিওতে আসলে দর্শক কি বলছে। আর সাপটি আমরা যতটুকু দেখতে পেরেছি, সাপটি সাপটি প্রায় সম্ভবত সাত ফুট তিন ইঞ্চি, এত বড় বিশাল বড় আকারের একটি সাপ এই শ্রীরামপুরবাসী মারলো। আসলে এটা একটা আশ্চর্য ধরনের ঘটনা। সেটা আসলে অনেক বিষাক্ত সাপ কিং কোবরা, এটা আপনি জানেন, আপনি সবাই জানি। সতর্ক হওয়ার জন্য আসলে আজকে ভিডিওটা করা। আর এটা আসলে যেহেতু চতুর্দিক পানি, ওই হিসাবে সাপগুলো উঠে রাস্তার ধারে, বাড়ির আঙ্গিনায় বা বসত ঘরে তারা কিন্তু এই বসবাস করতেছে। তেমনি সাপটি যখন বিষধর সাপ, সেই সাথে পানি যখন উঠে যায়, সেই সাথে এই সাপটিও উপরে শুকনা উঠে চেষ্টা করে, তখনই সেই জালে আটকে যায়। তখন এলাকাবাসী ওটা দেখতে পেয়ে রাসেল ভাইপার ভেবে পিটিয়ে যখন হত্যা করলো, তখন পিটিয়ে পিটিয়ে মারলো, ঠিক তখন দেখে এটা কিং কোবরা। তো বিশাল বড় আকারের একটি সাপ, যা অবিশ্বাস্যজনক। তো দর্শক, সতর্কের জন্য আজকে এই ভিডিওটা বানানো। আপনারা অবশ্যই আপনার আঙ্গিনায় ঘরে দেখবেন, এখন যেহেতু চতুর্দিক পানি, তাই ঘরে ঢোকার সময় শোয়ার আগে অবশ্যই সবকিছু চেক করে ঢুকবেন। অনেক দর্শক আমরা দেখতে পেয়েছি এখানে এই সাপটিকে দেখার জন্য এসেছিল, যে সাপটি আসলে বিশাল আকারের বড়। আর এখন যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এই জন্য সতর্ক হওয়ার জন্য। কারণ এখন যেহেতু পানি চতুর্দিক, ওই হিসাবে বিষধর সাপগুলো শুকনায় যে কোনো মানুষের থাকার ঘরে, খাওয়ার ঘরে, কেসিন রুমে এই বসবাস করতেছে। আপনারা ইতিমধ্যে আজকে দেখেছেন যে পুলিশের এই কেসিন রুমে ভাইপার সাপ পাওয়া গিয়েছে। তেমনি আপনারা ঘরে যেহেতু শিশু বাচ্চা রয়েছে, তাই ওদেরকে এই বিষধর সাপ থেকে বাঁচাতে আপনারা অবশ্যই বাড়ির আঙ্গিনা চতুর্দিক দেখে শুনে তারপরে দেখবেন, যাতে কোনো রকমে কোনো বাচ্চা এই বাচ্চার উপর কোনো আক্রমণ না করে। শুধু বাচ্চা নয়, বৃদ্ধ থেকে শুরু করে এই সবাই একটু সতর্ক হয়ে চলবেন, যাতে করে এখন যেহেতু চতুর্দিক পানি, ওই সতর্ক হয়ে চললে আসলে আমরা হয়তোবা এই বিষধর সাপ থেকে আমরা রক্ষা করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
এটা বাজি করতে পারে, এত বসা ভাই আর দেন আসতে। এই মাগো, এই এই মাগো, রত
ওই হুনে তলে জীবনের মধ্যে নয়
দে।
কেন?
না পাই।